আসসালামু আলাইকুম মালয়েশিয়ার প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়ার শ্রমবাজার আবারও অনিশ্চিত হয়ে গেল। সিন্ডিকেট কেলেঙ্কারির প্রভাবে আবারও তদন্ত করছে বাংলাদেশ। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়ার শ্রমবাজার দীর্ঘদিন ধরে বাংলাদেশিদের জন্য অন্যতম জনপ্রিয় একটি গন্তব্য। তবে অতীতে রিক্রুটিং এজেন্সিগুলোর অনিয়ম, দুর্নীতি ও সিন্ডিকেটের কারণে একাধিকবার এই শ্রমবাজারটি বন্ধ হয়ে যায়। তদন্ত সংস্থার তথ্য অনুযায়ী অন্তত ১০০টি এজেন্সি শ্রমিকদের কাছ থেকে সরকারি নির্ধারিত ফির বাইরে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে। সিআইডির তথ্য বলছে, এজেন্সিগুলো গোপনে সিন্ডিকেট গড়ে তোলে এবং মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে কয়েক হাজার কোটি টাকা পাচার করেছে। শুধু একটি প্রতিষ্ঠানই কয়েকশো কোটি টাকা অবৈধভাবে আয় করেছে বলে তদন্তে বেরিয়ে এসেছে। অনেক সাবেক সংসদ সদস্য ও প্রভাবশালী রাজনীতিবিদের নামও রয়েছে এই চক্রে। সরকার এখন এইসব দুর্নীতিবাজ এজেন্সিদের বিরুদ্ধে মানি লন্ডারিং মামলা ও সম্পদ জব্দের মতো কঠোর পদক্ষেপ নিচ্ছে। তদন্তকারীদের মতে, পূর্বে এই ধরনের অনিয়মের কারণে ২০১৮ সালে মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ হয়ে গিয়েছিল। পরে সীমিত আকারে চালু হলেও আবারও সিন্ডিকেটের দৌরত্ব বাড়তে থাকে। ফলে বাংলাদেশ সরকার এবার স্পষ্ট করেছে যে প্রবাসীদের ঘামঝরা অর্থ লুটপাটকারী এজেন্সিদের বিচার না হওয়া পর্যন্ত নতুন করে কলিং ভিসা চালুর বিষয়ে তারা সতর্ক অবস্থানে থাকবে। সংশ্লিষ্ট মহল মনে করছে, চলমান তদন্ত ও বিচার প্রক্রিয়া শেষ না হওয়া পর্যন্ত কলিং ভিসা চালু হওয়া অনেকটাই অনিশ্চিত। অতএব শ্রমবাজার খুললেও আগের মতো সিন্ডিকেট বা দালালের মাধ্যমে নয়, বরঞ্চ স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে যেন বাংলাদেশি কর্মী যেতে পারে সে বিষয়টি এখন সরকারের প্রধান অগ্রাধিকার। আমাদের প্রবাসীদের মনে প্রশ্ন আরও গভীরভাবে এসেছে যখন আমরা দেখেছি যে এই যে ক্যাথারসিস ইন্টারন্যাশনাল এর মালিক, তার ৫০০ কোটি টাকার সম্পদ জব্দ করা হয়েছে, যিনি কিনা বায়রার সাবেক মহাসচিব ছিল, যার নাম রুহুল আমিন স্বপন। এই রুহুল আমিন স্বপন তিনি আমাদের প্রবাসীদের কাছ থেকে ৭ লাখ টাকা পর্যন্ত করে নিয়েছে, আর এই ৭ লাখ টাকা পর্যন্ত নিয়ে সেই টাকাগুলো সে বিদেশে পাচার করেছে। এই রকম অসংখ্য এজেন্সি আছে, আর এই এজেন্সিগুলো তারা কিন্তু বিদেশে টাকা যেমন পাচার করে, ঠিক তেমনি প্রবাসীদের গলা কেটে টাকা নিয়েছে। ২০১৫ সালের পর ক্যাথারসিস ইন্টারন্যাশনাল রিক্রুটিং এজেন্সির মাধ্যমে মালয়েশিয়া কর্মী গিয়েছে ৪৫,২৮৭ জন। আর এই যে বিভিন্ন এজেন্সির মাধ্যমে নেওয়া হয়েছে, সিন্ডিকেটের ১০০ সদস্য তাদের অবৈধ সম্পদের খোঁজ নিচ্ছে বাংলাদেশের সিআইডি। এখন যেহেতু বাংলাদেশ সরকার নতুন করে তদন্ত শুরু করেছে, এই অবস্থায় মালয়েশিয়া কলিং ভিসা আবার চালু হবে কিনা সেটা নিয়েও সন্দেহ রয়ে গিয়েছে। কারণ এই যে বিভিন্ন পাচার চক্র, সিন্ডিকেট চক্র, তাদের অনেক বড় একটা সিন্ডিকেট চক্র রয়েছে দেশ এবং বিদেশে। তারা হয়তো চাইবে না কোনোভাবে এই লোকগুলোর বিচার হোক, আর এই বিচার প্রক্রিয়া যদি শুরু হয়ে যায় তাহলে তারা মালয়েশিয়া কলিং ভিসাই চালু করতে দিবে না, বিদেশ থেকে হয়তো তারা এ বিষয়ে চাপ প্রয়োগ করতে পারে মালয়েশিয়া সরকারের মাধ্যমে। দেখার বিষয় বাংলাদেশ সরকার এই চাপ সামলে কলিং ভিসা এবং এই সিন্ডিকেটের বিচার করতে পারে কিনা একসাথে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়া সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।